নমস্কার, আমি একটি কবিতা লিখেছি। কবিতাটির নাম ভাগ্যিস এলো 26। কবিতাটিতে দুটি চরিত্র আছে, দুজন কলেজ পড়ুয়া, একটি ছেলে এবং একটি মেয়ে। ওদের মধ্যে মান অভিমান, ঝগড়া ঝাঁটি, খুনসুটি, এগুলো নিয়ে আমার এই ছোট্ট কবিতা। শুরু করছি। ভাগ্যিস এলো 26। ছেলেটি, এখনো ভাবছিস এসে গেল 26? যতই চাপ দিস হাল ছাড়বো না। বুঝি আড়ি পাতছিস, নতুন প্ল্যান ফাঁদছিস, তবু তোকে ছাড়া ভাববো না। তুই যদি জানতিস, আমাকে মানতিস, বুঝতিস তুই মনি কোঠায়, তাহলে কি ছাড়তিস, একা বসে কাঁদতিস, ভাবতিস কে কাকে ছোটায়? মেয়েটি, কেন মেসেজ পাঠাচ্ছিস, ডেটা শেষ করছিস, তোর সাথে আমি কথা বলবো না। তোর কথাতে আজ এই ড্রেস, কাল ওইটা, আমি আর পরবো না। তোর সময়ের দাম নেই, তা কি আমার জানা নেই? তোর জন্য আর ওয়েট করব না। ক্লাসে আসতে পারবি না, নোটসও পাবি না, তোর হয়ে প্রক্সি আর দেবো না। ছেলেটি, আসলে কি এসবই আসল ম্যাটার? আমি কি কিছুই বুঝি না তোর ব্যাপার? তুই তো কোনো কথাই শুনছিস না, রূপার ফোনও ধরছিস না। সেদিন রূপার মা হঠাৎ অসুস্থ হয়েছিল, সেই জন্য ও আমার বাইকে গেছিল। তুই ওয়েট করছিস, আমি ভুলে গেছিলাম, সেই জন্য তো কতবার সরি চাইলাম। মেয়েটি, ছাড় তো, তুই কি আমায় পজেসিভ ভাবছিস? তোর ড্রব্যাকসগুলো কোনো কারণ নয় মানছিস? বলতো এখন তোর হাঁটুটা কেমন আছে? নিক্যাপটা পরেছিস না ওটা ব্যাগে আছে? সত্যি এখনো তুই বাঁদরই থাকলি। বছর ঘুরে গেল, একটুও পাল্টালি। যাকগে, ভাগ্যিস 26 এসে গেল, তোর ওপর রাগটাও আমার কমে গেল।
ছেলেটি, সত্যি 26 এলো বলে ভাগ্যিস, না হলে জানি না আরো কত ঝোলাতিস। কালকে নিউ ইয়ারে ব্লু শাড়িটা পরিস, অডিটোরিয়ামে 6টায় ওয়েট করিস, তারপর দুজনে ক্যাফেটেরিয়ায় বসবো, নিউ ইয়ার সেলিব্রেটের প্ল্যান কষবো। পারফেক্ট প্ল্যান করলেও তুই তো বলবি বাঁদর। নিউ ইয়ারে বাঁদরকে করবি তো একটু আদর?